আপনাদেরকে ধন্যবাদ। আজকে বিশেষ করে জালালাবাদ কমিটির জন্য একটা ঐতিহাসিক দিন। আপনারা দেখেছেন বৃহত্তর যে জালালাবাদ ইউকে কমিটির আজকে যে কমিটি নির্বাচন করা হয়েছে এবং আমরাকে যে গুরুদায়িত্ব আমাদের কমিউনিটির যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিচ্ছে, তারা যে অর্পণ করেছেন, সেটাকে আমরা সঠিকভাবে পালন করে অবশ্য আমরা সেটা প্রমাণ করব যে আমরা জালালাবাদবাসী, বিশেষ করে আমাদের ইউকে জালালাবাদ যে নতুন কমিটি, আমরা কী ধরনের উদ্যোগ নিয়ে আমরা এলাকায় সাহায্য করতে পারবো। আমাদের সম্পাদক অলরেডি উনি বলে গেছেন যে ন্যায্য দাবির জন্য কিভাবে আন্দোলন করতে হবে, সেটা আমরা দীর্ঘদিন করেছি। আপনারা জানেন, বিগত 40 বছর ধরে এই কমিউনিটিতে আমরা অনেকেই কাজ করে যাচ্ছি। আজকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আমি অত্যন্ত আনন্দিত ফিল করছি এই জন্য, আমার সাথে যে টিম পেয়েছি, এই টিমকে নিয়ে অনেক দূর এগিয়ে যাব। আমরা কারোর সাথে কোনো প্রতিযোগিতায় যাব না। সিলেটের জন্য যারা কাজ করবে তাদেরকে ওয়েলকাম জানাবো। সাথে সাথে একটা কথা এখানে পরিষ্কার করে বলে দিচ্ছি, বাংলাদেশ থেকে যারা আমাদের সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করবে, আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমাদের দরজা তাদের জন্য খোলা। আমরা কাজ করতে চাই, এলাকায় উন্নয়ন করতে চাই, শুধু নামের জন্য আমরা এখানে আসি নাই। আপনারা সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা সবসময় কামনা করি এবং ভবিষ্যতে আপনাদেরকে নিয়েই আমরা কাজে এগিয়ে যাব, এটি আমাদের ওয়াদাবদ্ধ। ধন্যবাদ।
আমাদের সিলেটের সাবেক নাম ছিল জালালাবাদ, সেই হিসাবে জালালাবাদের নামেই আমাদের এই সংগঠন অনেক পুরাতন। বাংলাদেশ সহ ইউরোপ, ইউকে এবং বাংলাদেশের বাইরে এই সংগঠনের অবস্থান আছে এবং কমিটি আছে। সেই হিসাবে আমাদের নতুন দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের নতুন কমিটি হয়েছে ইউকের। আজকে আমাকে সাধারণ সম্পাদক করা হয়েছে। আমি আগের কমিটির সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের নতুন কমিটির সবার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি জালালাবাদ অ্যাসোসিয়েশন সিলেটের মানুষের সুখে দুঃখে, সিলেটের মানুষের প্রত্যেকটি রাস্তাঘাট থেকে ধরে স্কুল, কলেজ, মাদ্রাসা, সিলেটের উন্নয়নে আমাদের ইউকে থেকে যে দাবিগুলো দরকার উঠার, আমরা সেই দাবিগুলো করব। আমাদের সর্বোচ্চ দাবি হলো সিলেটের এয়ারপোর্টকে আন্তর্জাতিক মানের করা হবে, শুধু নামে নয়, কাজে করিয়ে দেখাতে হবে। ঢাকা থেকে সিলেটের যে বাইপাস রোডটা অতি তাড়াতাড়ি করতে হবে এবং সিলেট থেকে বাংলাদেশ, সিলেট থেকে যে ফ্লাইটগুলো ঢাকাতে বা বিভিন্ন জেলায় যায়, সেই ফ্লাইটগুলোতে অনেক চড়া দাম নেওয়া হয়, সেই দাম, সেই মূল্য যাতে কমানো হয়, সেই দাবি নিয়ে আমরা প্রথমে শুরু করব এই জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যক্রম।
জালালাবাদ অ্যাসোসিয়েশন সিলেটের একটি বড় অংশ নিয়ে গঠিত এবং এই জায়গায় কাজ করার অনেক সুযোগ আছে। প্রতিষ্ঠার পর থেকে কমিউনিটির অনেক দক্ষ সংগঠক এই সংগঠনের নেতৃত্ব দিয়ে গেছেন। আমার মতো নগণ্য এক ব্যক্তিকে সংগঠনের চিফ ট্রেজারার মনোনীত করার জন্য সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি সবার সহযোগিতা অব্যাহত থাকবে এবং এই সংগঠনের সমসাময়িক পদক্ষেপের পাশাপাশি আমাদের চেষ্টা থাকবে একটা স্থায়ী স্বচ্ছভাবে সংগঠন পরিচালনা করার জন্য। সবাইকে ধন্যবাদ।
আজকে যে নতুনভাবে জালালাবাদ অ্যাসোসিয়েশনের যে আজকে একটা কমিটি হয়েছে, আমরা দুইজন ডাইনামিক লিডার পাইছি, প্রেসিডেন্ট, সেক্রেটারি। এই দুইজন লিডারের মাধ্যমে আগামী দিন জালালাবাদ অ্যাসোসিয়েশন আপনারা দেখবেন ইউকের প্রতিটা প্রতিটা সিটিতে অবতরণ করবে এবং আমাদের বাংলাদেশি ভাইদেরকে বা সিলেটি, স্পেশালি সিলেটি যারা আছেন, সবাইকে একত্রিত করে আমরা বাংলাদেশের জন্য অনেক কিছু করার চেষ্টা করব। আমি আশা করি আপনাদের মাধ্যমে এই আওয়াজটা যাবে, যারা যেখানে আছেন সিলেটি, আমাদের সাথে যোগাযোগ করার জন্য। ধন্যবাদ।